সকলকে অটোনমিক নার্ভাস সিস্টেমের ইন্ট্রোডাকশন ক্লাসে স্বাগতম। আজকে আমরা ইন্ট্রোডাকশন শুরু করতেছি এবং আমরা ধারাবাহিক ক্লাসের মাধ্যমে পুরো অটোনমিক নার্ভাস সিস্টেমকে কমপ্লিট করব। তো autonomic nervous system পড়ার জন্য আমাদের প্রথমেই নার্ভাস সিস্টেম সম্পর্কে একটা আইডিয়া থাকাটা জরুরি। তো আমরা ফিজিওলজিতে পড়ছিলাম যে নার্ভাস সিস্টেম যেটা আছে, নার্ভাস সিস্টেম, এই নার্ভাস সিস্টেম মূলত দুইটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে কি সেন্ট্রাল, আরেকটা হচ্ছে কি পেরিফেরাল। তো এই সেন্ট্রাল নার্ভাস সিস্টেম আবার কী কী নিয়ে গঠিত হয়েছিল? একটা হচ্ছে ব্রেইন, আরেকটা ছিল কি স্পাইনাল কর্ড। ওকে, এবং যে পেরিফেরাল নার্ভাস সিস্টেম ছিল এটা কিন্তু দুইটা ডিভিশন নিয়ে গঠিত হয়েছিল। কি কি? একটা হচ্ছে অ্যাফারেন্ট ডিভিশন, আরেকটা হচ্ছে কি ইফারেন্ট। ঠিক আছে, তো অ্যাফারেন্ট ডিভিশন বলতে কি বোঝায়? অ্যাফারেন্ট ডিভিশন বলতে বোঝায় যে যেই নার্ভাস সিস্টেমটা, অর্থাৎ যেই নার্ভগুলো আমার যে কোনো একটা ইনফরমেশনকে হচ্ছে পেরিফেরি থেকে সেন্টারের দিকে নিয়ে যায়, অর্থাৎ যেই নার্ভাস সিস্টেমটা পেরিফেরি টু সেন্টারের দিকে যায় সেটাকে আমরা বলছিলাম অ্যাফারেন্ট ডিভিশন। আর ইফারেন্ট কোনটা? ইফারেন্ট হচ্ছে যেটা সেন্টার থেকে পেরিফেরির দিকে যায়, সেটাকে আমরা বলছিলাম কি ইফারেন্ট। অর্থাৎ এটা অনেকভাবে এটাও বলা যায় যে অ্যাফারেন্টটা মূলত হচ্ছে সেন্সরি, এটা একটা সেন্সকে নিয়ে যায়। আর ইফারেন্ট কোনটা? মোটর, যেটা আমাকে বিভিন্ন কাজকর্ম করায়। ঠিক আছে, তো এই যে আমাদের অ্যাফারেন্টটা ছিল, এই অ্যাফারেন্টকে কিন্তু আবার হচ্ছে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। কি কি? এটা হচ্ছে মূলত দুইটা নার্ভ দিয়ে গঠিত, একটা হচ্ছে কি অটোনমিক, আরেকটা হচ্ছে কি সোমাটিক। ঠিক আছে, এই autonomic nervous system যেটা আছে এইটাকেও আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে কি সিম্প্যাথেটিক, আরেকটা হচ্ছে কি প্যারাসিম্প্যাথেটিক। অর্থাৎ আমরা এখন যে autonomic nervous system শুরু করতেছি, এটা এত বড় একটা নার্ভাস সিস্টেমের একটা ক্ষুদ্র একটা অংশ মাত্র, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে autonomic nervous সিস্টেমকে আমরা ভাগ করলাম যে সিম্প্যাথেটিক অ্যান্ড প্যারাসিম্প্যাথেটিক, এটা কিন্তু ফিজিওলজিক্যাল। অর্থাৎ তুমি যদি ফিজিওলজিক্যালি ভাগ করো তাহলে এটা সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিকে ভাগ করা যায়। এবং আরও একটা ভাগ ছিল অ্যান্টারিক, কিন্তু আমরা যেহেতু এখানে মেইন মেইন জিনিস নিয়ে কথা বলবো, সুতরাং আমি এখানে অ্যান্টারিকটা ইনক্লুড করলাম না। তো এই ক্লাসিফিকেশনটা কী ছিল? ফিজিওলজিক্যাল। ঠিক আছে, কিন্তু আমরা এখন পড়তেছি কি ফার্মাকোলজি। তো ফার্মাকোলজিতে আমরা যখন আসি তখন এইগুলোর নামটা আসলে পরিবর্তন হয়ে যায়। তখন এই সিম্প্যাথেটিক যে আছে, এই সিম্প্যাথেটিককে আমরা কি বলবো? অ্যাড্রেনার্জিক, অ্যাড্রেনার্জিক। আর এই প্যারাসিম্প্যাথেটিককে আমরা কি বলবো? প্যারাসিম্প্যাথেটিককে আমরা বলবো যে কোলিনার্জিক। ওকে, অর্থাৎ তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে অ্যাড্রেনার্জিক ইফেক্ট কি, অ্যাড্রেনার্জিক ইফেক্ট আর সিম্প্যাথেটিক ইফেক্ট অলমোস্ট সেম কথা, আমি কিন্তু অলমোস্ট বলছি, অর্থাৎ দুই একটা ব্যতিক্রম এখানে রয়েছে। ঠিক আছে, অর্থাৎ আমরা জাস্ট ব্রড হেডিংয়ে আমরা এইটুকু মনে রাখি যে যাহাই সিম্প্যাথেটিক তাহাই অ্যাড্রেনার্জিক এবং যাহাই প্যারাসিম্প্যাথেটিক তাহাই হচ্ছে কোলিনার্জিক। সুতরাং আমরা যেহেতু autonomic nervous system পড়তেছি, আমাদের অ্যাড্রেনার্জিক ইফেক্ট, আমার হিউম্যান বডিতে অ্যাড্রেনার্জিক ইফেক্ট কী এবং কোলিনার্জিক ইফেক্ট কী এটা সম্পর্কে জানা উচিত, বা সিম্প্যাথেটিক ইফেক্ট কী, প্যারাসিম্প্যাথেটিক ইফেক্ট এটা সম্পর্কে জানা উচিত। এখানে একটা ছবি আছে, তো এখানে যে এই লাল কালার দিয়ে যেগুলো দেখতেছো এগুলো হচ্ছে আমার পুরো হিউম্যান বডিতে সিম্প্যাথেটিকের অ্যাকশন। সিম্প্যাথেটিক আমার কি করে? সিম্প্যাথেটিক মানে কি? সিম্প্যাথেটিক আমরা মনে রাখবো এটা, সিম্প্যাথেটিক মানে হচ্ছে অ্যাড্রেনার্জিক, আর প্যারাসিম্প্যাথেটিক মানে কি? প্যারাসিম্প্যাথেটিক মানে হচ্ছে কোলিনার্জিক। ওকে, আর ব্লু কালার দিয়ে যেটা আছে এটা হচ্ছে কোলিনার্জিক। তো আমরা একটু সিরিয়ালি আসি যে আসলে কি হয়। মনে করো সিম্প্যাথেটিক অথবা কি অ্যাড্রেনার্জিক, আর হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক অথবা কোলিনার্জিক। এরা আসলে আমার হিউম্যান বডিতে কী করে? প্রথমে আসে হচ্ছে আই, ঠিক আছে। আইয়ের ক্ষেত্রে কি করে? আইয়ের ক্ষেত্রে হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক করবে কনস্ট্রিকশন। কনস্ট্রিকশন, এই কনস্ট্রিকশনকে আমরা ফার্মাকোলজিক্যাল ভাষায় বলি হচ্ছে মিওসিস, অর্থাৎ কনস্ট্রিকশন। আর প্যারাসিম্প্যাথেটিক অথবা কোলিনার্জিক যখন কনস্ট্রিকশন করতেছে, that's mean কি অ্যাড্রেনার্জিক কি করবে? ডায়ালেশন। ডায়ালেশনকে আমরা ফার্মাকোলজিক্যাল ভাষায় কি বলি? মাইড্রাসিস, ঠিক আছে, অথবা ডায়ালেশন। আচ্ছা, এইটা একটা কোয়েশ্চন হতেই পারে যে অ্যাড্রেনার্জিক কেন এখানে ডায়ালেশনই করলো, কেন সে কনস্ট্রিকশন করলো না? এইটা আমরা এই ক্লাসেরই শেষের দিকে আসলে জানবো যেটা কি জন্য করলো। হ্যাঁ, তো এরপরে আচ্ছা, এইটা অনেক সময় কি হয় যে একটা প্যাচ লাইগা যায় যে কোনটা আসলে কনস্ট্রিকশন করে, কোনটা আসলে রিল্যাক্সেশন করে। তো এটা আমি এইভাবে মনে রাখতাম যে প্যারাসিম্প্যাথেটিক, প্যারাসিম্প্যাথেটিক এটা না, এটা হচ্ছে তোমার নামের সাথে কি আছে? প্যারা আছে। প্যারা শব্দের মানে কি? প্যারা মানে কি চাপ, অর্থাৎ বলে না যে কেউ এসে প্যারা দিতেছে মানে চাপ দিতেছে, ঠিক আছে। এখন কোনো কিছুর উপরে যদি চাপ দেয় তাহলে কি সেটা কি ডায়ালেশন হয় নাকি কনস্ট্রিকশন হয়? অর্থাৎ সেটা কিন্তু ছোট হয়ে যায়। That's mean কি চাপ দিলে কি ছোট হয়ে যায়? That's mean কি কনস্ট্রিকশন হয়, অর্থাৎ কনস্ট্রিকশন হচ্ছে। অর্থাৎ এই প্যারাসিম্প্যাথেটিক যখন তোমার আইয়ের উপরে পড়তেছে মানে কি আইকে সে একটা চাপ দিতেছে, প্যারা মানে কি চাপ, আইকে একটা চাপ দিতেছে, তাহলে আইয়ের চাপ দেওয়ার মানে কি কনস্ট্রিকশন। আশা করি বুঝতে পারছো এটা। মানে এইভাবে বিষয়টা মনে রাখা যায় যে আইয়ের উপরে আমার প্যারাসিম্প্যাথেটিকটা কী করতে কনস্ট্রিকশন করতেছে, মিওসিস। কারণ কি? কারণ এটার নামের সাথে আছে প্যারা, প্যারা দিতেছে। আচ্ছা, এরপরে আমরা আসি যে ব্রঙ্কাস, ব্রঙ্কাসের উপরে কি হয়? ব্রঙ্কাসের ক্ষেত্রেও আমরা সেম লজিক দিয়ে মনে রাখতে পারি যে আমরা কি ছিল, যে আমাদের কী ছিল, আমরা বলছিলাম যে প্যারাসিম্প্যাথেটিক, কোলিনার্জিক বা প্যারাসিম্প্যাথেটিক, প্যারাসিম্প্যাথেটিক কি আছে? প্যারা আছে, অর্থাৎ প্যারাসিম্প্যাথেটিক কি আছে? প্যারা আছে। কেউ যদি প্যারা দেয় that's mean কি চাপ দিতেছে, তাহলে চাপ দিলে কি হবে? এটা ছোট হয়ে যায়, অর্থাৎ কি করবে? ব্রঙ্কো কনস্ট্রিকশন করবে। ওকে, তাহলে এখানে ব্রঙ্কাসের উপর আমার প্যারাসিম্প্যাথেটিক কি করতেছে? ওই সেমভাবে কি করে? Broncho constriction. আর সিম্প্যাথেটিক কি করবে? প্যারাসিম্প্যাথেটিক যা করছে বা কোলিনার্জিক যা করছে, অ্যাড্রেনার্জিক বা সিম্প্যাথেটিক ঠিক তার বিপরীত কাজটা করবে, কি? ডায়ালেশন করবে।
ব্রঙ্কো ডায়ালেশন করবে। আচ্ছা, এরপরে আমরা আমরা এখানে সবগুলো আমাদের পড়ার কোনো প্রয়োজন নেই, আমরা জাস্ট মেইন মেইন জিনিসগুলো পড়বো। এরপরে মনে করো আছে কি জিআইটি। জিআইটিতে আসলে কি করবে? তো জিআইটির বিষয়টা হচ্ছে, জিআইটিতে কী করবে এইটা জানার আগে তোমরা ফিজিওলজিতে নিশ্চয়ই পড়ে আসছো যে আমরা যে সিম্প্যাথেটিক বা প্যারাসিম্প্যাথেটিক পড়ি, এদের কিন্তু বিশেষ একটা বৈশিষ্ট্য, এদের বিশেষ বৈশিষ্ট্যের জন্য এগুলো কিন্তু বিশেষ এক নামে বলা হয়। যেমন সিম্প্যাথেটিক, যেটা সিম্প্যাথেটিককে বলা হয় nerve of emergency, nerve of emergency, okay. আর যেটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক, প্যারাসিম্প্যাথেটিক কি বলে, এটাকে বলা হইতেছে nerve of secretion and relaxation, ঠিক আছে। সুতরাং যেখানেই তোমার প্যারাসিম্প্যাথেটিক অথবা কোলিনার্জিক ইফেক্ট, সব জায়গাতে কী করবে, সিক্রেশনটা কী করবে, ইনক্রিজ করবে, রিল্যাক্সেশন করবে, সেটা কি রিল্যাক্স করবে। আর যেখানে সিম্প্যাথেটিক রয়েছে, হ্যাঁ, সেখানে কি করবে, যেহেতু নার্ভ অফ ইমার্জেন্সি, এখানে ইমার্জেন্সিতে যা হবে এইটাই করে। মনে করো তুমি একদিন বন দিয়ে হাঁটতেছো, এই বনের মধ্যে হাঁটার সময় তোমাকে যদি পিছন থেকে একটা বাঘ যদি অ্যাটাক করে, এই সময় কিন্তু তোমার সিম্প্যাথেটিকটা অ্যাক্টিভেশন করবে। কারণ কি, সিম্প্যাথেটিক আমার কি ছিল, নার্ভ অফ ইমার্জেন্সি। সুতরাং বাঘ যখন তোমাকে ধাওয়া দিচ্ছে, this is the situation of emergency, অর্থাৎ ওই সময় তোমার কি হয়, ওই সময় দেখবা যে তোমার হার্ট রেট বাড়তেছে, ফোর্স অফ কন্ট্রাকশন বাড়তেছে, হ্যাঁ, এরকম বিষয়টা। তো এখন যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় যে জিআইটির ক্ষেত্রে কী করে, আচ্ছা যদি parasympathetic nerve of secretion and relaxation হয়, তাহলে জিআইটির ক্ষেত্রে সবসময় ইফেক্ট হবে দুই ধরনের। এইদার সেটা কনস্টিপেশন করবে অথবা হচ্ছে ডায়রিয়া করবে। ওকে, জিআইটির ইফেক্ট সবসময় হচ্ছে দুই ধরনের, এইদার কনস্টিপেশন অথবা ডায়রিয়া। তাহলে তুমি এইটুকু দিয়ে বলো তো যে কোনটা কনস্টিপেশন করতে পারে আর কোনটা ডায়রিয়া করতে পারে। ডায়রিয়া মানে কি, লুজ মোশন। তাহলে যদি সিক্রেশন বেশি হয় তাহলেই কিন্তু ডায়রিয়া করাটা সম্ভব। সুতরাং আমরা বলতে পারি যে প্যারাসিম্প্যাথেটিক কী করতেছে, আমার ডায়রিয়া করতেছে, আর সিম্প্যাথেটিক কী করতেছে, কনস্টিপেশন করতেছে। তাহলে তো আমরা এখানে বলতে পারি যে জিআইটিতে আমার সিম্প্যাথেটিক কী করে, কনস্টিপেশন করে, আর প্যারাসিম্প্যাথেটিক কী করে, ডায়রিয়া করে। ঠিক আছে। এখন এই কনস্টিপেশন বলতে আসলে কি বোঝায়? কনস্টিপেশন যেহেতু করতেছে, আগে আমরা ডায়রিয়াটা বলি। ডায়রিয়া বলতে আসলে কি বোঝায়? একটা আছে হচ্ছে তোমার জিআইটি যে স্মুথ মাসেল, হ্যাঁ, এই জিআইটি স্মুথ মাসেল যদি ডায়রিয়া করতে হয় তাহলে সে জিআইটি স্মুথ মাসেলকে কী করবে, কন্ট্রাক্ট করবে নাকি রিল্যাক্স করবে? অবশ্যই কন্ট্রাক্ট করবে। আর যেটা হচ্ছে তোমার জিআইটির স্ফিংটার, ওকে কিন্তু রিল্যাক্স করবে, ঠিক আছে? কারণ কি? কারণ যদি ডায়রিয়া হতে হয় তাহলে অবশ্যই তোমার পেরিস্টালসিস মুভমেন্টটা বাড়তে হবে, এবং এই বাড়াটা তোমার স্ফিংটার ওপেন হয়ে তোমার বাওয়েলকে মুভমেন্ট করতে হবে। এই জন্য যেহেতু প্যারাসিম্প্যাথেটিক আমার ডায়রিয়া করতেছে, that's mean সে স্ফিংটারকে রিল্যাক্স করতেছে যাতে বাওয়েলটা মুভমেন্ট করতে পারে, এবং সে তোমার জিআইটির যে স্মুথ মাসেল সেখানে কি করতেছে, কন্ট্রাক্ট করতেছে, কারণ কন্ট্রাক্ট করার মানেই হচ্ছে তোমার পেরিস্টালসিসটা বাড়তেছে। আশা করি বুঝতে পারছো। আর সিম্প্যাথেটিক আর অ্যাড্রেনার্জিক কী করতেছে, তার ঠিক বিপরীত কাজটা করতেছে, অর্থাৎ কনস্টিপেশন। তাহলে কি আমরা বলতে পারি যে এইখানের জিআইটি যে স্মুথ মাসেল আছে, স্মুথ মাসেলকে কী করবে, যেহেতু এখানে কন্ট্রাক্ট করছিল কী করবে, রিল্যাক্স করবে, আর এখানে কি করবে, স্ফিংটারকে কন্ট্রাক্ট করবে যাতে বাওয়েলটা মুভমেন্ট হতে না পারে। আশা করি এই পর্যন্ত বুঝছো। এরপরে আমরা কোথায় আসবো, যে ইউরিনারি ব্লাডার, ব্লাডারের ক্ষেত্রে কী করবে। আবার আমরা সেই সেম লজিকেই বলতে পারি যে আমার প্যারাসিম্প্যাথেটিক যদি নার্ভ অফ সিক্রেশন এবং রিল্যাক্সেশন হয়, সিক্রেশন হয়, তাহলে যদি জিজ্ঞাসা করে যে ইউরিনেশন কোথায় করে, ইউরিনেশন মানে বেশি বেশি ইউরিনেশন কোথায় হবে, অবশ্যই প্যারাসিম্প্যাথেটিক হবে। আর কম ইউরিনেশন অর্থাৎ ইউরিন রিটেনশন কোথায় হবে, সেটা অবশ্যই সিম্প্যাথেটিক হবে। কারণ কি? কারণ প্যারাসিম্প্যাথেটিক হচ্ছে নার্ভ অফ সিক্রেশন, এই জন্য ইউরিনেশন কোথায় হচ্ছে, প্যারাসিম্প্যাথেটিক। তাহলে আমরা এখানে কিন্তু বলতে পারি যে হচ্ছে তোমার জেনিটো ইউরিনারি যেই সিস্টেমটা আছে, ইউরিনারি সিস্টেম, আমরা ইউরিনারি সিস্টেমে কি করে, এটা কি করবে, আমার প্যারাসিম্প্যাথেটিক করে ইউরিনেশন করে, আর আমার সিম্প্যাথেটিক কি করবে, ইউরিন রিটেনশন। ঠিক আছে। এরপরে তুমি এই ডায়রিয়ার মতো করে সেম লজিকে বলতে পারো যে আমার ব্লাডারে যে স্মুথ মাসেল আছে সেই স্মুথ মাসেলকে কী করবে, ইউরিনেশন করতে হলে কী করবে, কন্ট্রাক্ট করবে, আর স্ফিংটারকে কী করবে, রিল্যাক্স করবে। আর যদি এখানে ইউরিন রিটেনশন করতে তাহলে আমার যে ব্লাডারে যে স্মুথ মাসেল আছে কী করবে, সেটাকে হচ্ছে কী করবে, রিল্যাক্স করবে, আর স্ফিংটারকে কন্ট্রাক্ট করবে। আশা করি বুঝতে পারছো। তাহলে আমাদের এটাও গেলো। এরপরে যেটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ কাজে লাগবে সেটা হচ্ছে হার্ট। হার্টের ক্ষেত্রে কী করে, হার্টের বিষয়টা হচ্ছে আমি তোমাদের একটু আগে বলছিলাম যে সিম্প্যাথেটিককে আমরা কি বলি, আমরা সিম্প্যাথেটিককে কি বলি, সিম্প্যাথেটিক আমরা বলছিলাম কি নার্ভ অফ ইমার্জেন্সি, অর্থাৎ একটা বাঘ যদি তোমার পিছনে পড়ে তাহলে তোমার শরীরে যে অ্যাক্টিভিটি হয় এইগুলাই হচ্ছে সব সিম্প্যাথেটিক। তাহলে বাঘ একটা ধাওয়া দিলে তোমার কী হবে, অবশ্যই তোমার কী হবে, হার্ট রেটটা কি বাড়বে, ফোর্স অফ কন্ট্রাকশন কী করবে, বাড়বে। হ্যাঁ, তাহলে এইটাই হচ্ছে হার্টের উপরে ইফেক্ট। সুতরাং কি আমরা বলতে পারি সিম্প্যাথেটিক বা অ্যাড্রেনার্জিক এটা কি করে, যে হার্ট রেট ইনক্রিজ করে, ফোর্স অফ কন্ট্রাকশনকে ইনক্রিজ করে। আর প্যারাসিম্প্যাথেটিক কী করবে, হার্ট রেটকে কমাবে অ্যান্ড ফোর্স অফ কন্ট্রাকশনকে কমাবে। এরপরে আসা হচ্ছে ব্লাড ভেসেলের ক্ষেত্রে। ব্লাড ভেসেল ব্লাড ভেসেল নিয়ে একটু কথা আছে, সেটা হচ্ছে তুমি মনে রাখবা যে ব্লাড ভেসেলের উপরে কোনো প্যারাসিম্প্যাথেটিক সাপ্লাই নাই, যা হবে সিম্প্যাথেটিক, যা হবে সেটা পুরোটাই সিম্প্যাথেটিক দিয়ে। এবং এই সিম্প্যাথেটিক কি করতে পারে, এই ব্লাড ভেসেলকে কনস্ট্রিকশনও করতে পারে, আবার ডায়ালেশনও করতে পারে। এখন কোয়েশ্চনটা হচ্ছে কখন কনস্ট্রিকশন করে, কখন ডায়ালেশন করে। এটা হচ্ছে সম্পূর্ণ রিসেপ্টরের উপরে বেস করে, যেই রিসেপ্টরটা কাজ করবে ওই রিসেপ্টরের উপরে নির্ভর করে এটা হবে। তো এই বিষয়টা হচ্ছে এরকম যে ব্লাড ভেসেলে আমাদের আলফা রিসেপ্টরও থাকে, আবার বিটা রিসেপ্টরও থাকে। এটা আমি এইভাবে মনে রাখতাম যে কখন ব্লাড ভেসেলের ক্ষেত্রে এটা সিম্প্যাথেটিক প্যারাসিম্প্যাথেটিক, এটা আমি এইভাবে মনে রাখতাম যে আলফা বিটা সিডি, অর্থাৎ আলফাকে কিন্তু আমরা এটা অনেকটা এ এর মতন না, সুতরাং আমি মনে করলাম এটা হচ্ছে এ বি সি ডি। যখন আমার আলফা রিসেপ্টরটা কাজ করবে তখনকার কি হবে কনস্ট্রিকশন, আর যখন আমার বিটা রিসেপ্টরটা কাজ করবে তখন হবে কি ডায়ালেশন। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ আমার ব্লাড ভেসেলে আলফা রিসেপ্টরটাও আছে, বিটা রিসেপ্টরটাও আছে। যখন আমার আলফা রিসেপ্টরটা কাজ করে তখন আমার ব্লাড ভেসেল কনস্ট্রিকশন হয়, অর্থাৎ ভেসো কনস্ট্রিকশন হবে। আর যখন বিটা রিসেপ্টরটা কাজ করে তখন হবে কি ডায়ালেশন। ঠিক আছে, এটা নিয়ে আরও পরবর্তী তোমরা এটা নিয়ে আরও ডিটেলস জানতে পারবা। ওকে, আশা করি এইটুকু তোমরা বুঝতে পারছো। এখন আসি আমরা Neurotransmitter সম্পর্কে। Neurotransmitter আসলে কি? ফিজিওলজিতে তোমরা অলরেডি Neurotransmitter সম্পর্কে পড়ে আসো। তো Neurotransmitter কি? This are the highly active chemical substance releases from the nerve ending and transmit impulse from nerve to nerve or nerve to the effector organ. তো বিষয়টা হচ্ছে সংজ্ঞা তো পড়লা, এবার আমি তোমাদেরকে বুঝাই বিষয়টা এরকম। মনে করো এটা হচ্ছে একটা প্রিসিন্যাপটিক নার্ভ, আর এটা হচ্ছে কি একটা পোস্ট সিন্যাপটিক নার্ভ, এবং আমার এই মাঝখানে কি আছে, এটা কি সিন্যাপটিক ক্লেফট না? তো এইখানে প্রিসিন্যাপটিক নার্ভের ভিতরে একটা ভেসিকলের মতো ইউজুয়ালি থাকে, এবং এই ভেসিকলের ভিতরে কিছু কেমিক্যাল সাবস্টেন্স স্টোর থাকে। এই কেমিক্যাল সাবস্টেন্সটা যখন একটা ইনফরমেশন আমার প্রিসিন্যাপটিক নার্ভের কাছে আসে, ঠিক আছে, ওই সময়টাই কেমিক্যাল সাবস্টেন্সটা এইখান থেকে রিলিজ হয়। কোথায় রিলিজ হবে? আমার রিলিজ হবে হচ্ছে সিন্যাপটিক ক্লেফটে, এবং এই পোস্ট সিন্যাপটিক নার্ভে এই কেমিক্যাল সাবস্টেন্সটাকে রিসিভ করার জন্য কিছু রিসেপ্টর থাকে, সেই রিসেপ্টরের সাথে বাইন্ড করবে। বাইন্ড করে এই ইনফরমেশনটা সে পোস্ট সিন্যাপটিক নিউরনে ছড়িয়ে দিল, অর্থাৎ একটা ইনফরমেশনকে ট্রান্সমিশন করলো। কোথা থেকে? From nerve to nerve. এটা মাসেলও পোস্ট সিন্যাপটিক নার্ভ না হয়ে এটা একটা মাসেলও হতে পারত। তো এখন এই যে তোমার কেমিক্যাল সাবস্টেন্সটা যেটার কথা বললাম, যেটা ভেসিকলের ভেতরে ছিল এবং যেটা রিলিজ হয়েছিল, এই কেমিক্যাল সাবস্টেন্সটাকেই বলা হয়েছে Neurotransmitter.
ওকে, এটাকে আমরা বলছি কি Neurotransmitter. এখন এই যে রিলিজটা হইতেছে, এই রিলিজ হওয়ার কিন্তু একটা সত্য আছে, মানে এটা কিন্তু যে কোনো মানে চাইলেই রিলিজ হইবে না, একটা সত্য। সত্যটা কি? সেক্ষেত্রে এখানে একটা চ্যানেলের মতো থাকে, এখানে প্রিসিন্যাপটিক নিউরন একটা চ্যানেলের মতো থাকে। এটা কোন চ্যানেল? এটা হচ্ছে ক্যালসিয়াম আয়ন চ্যানেল। যখন ক্যালসিয়াম আয়নের চ্যানেল দিয়া ভেতরে ক্যালসিয়াম এন্ট্রি করবে, হ্যাঁ, যখন ভেতরে আমার ক্যালসিয়াম এন্ট্রি করবে, অর্থাৎ ক্যালসিয়ামের কনসেন্ট্রেশনটা বাড়তেছে, তখনকার এই ভেসিকলটা প্রথমত আমার এই প্রিসিন্যাপটিক নিউরনের মেমব্রেনে অ্যাটাচ হবে। অ্যাটাচ হওয়ার পরে সেখান থেকে আমার যে কেমিক্যাল সাবস্টেন্স Neurotransmitter, এইটা আমার কোথায় আসবে? আমার সিন্যাপটিক ক্লেফটে আসবে। আসার পরে নির্দিষ্ট রিসেপ্টর আছে, এই রিসেপ্টরের সাথে বাইন্ড করবে, বাইন্ড করে কাজ করবে। তাহলে এইটুকু তোমরা বুঝছো কিনা যে এটা হচ্ছে এক ধরনের কেমিক্যাল সাবস্টেন্স যেটা কোথায় থাকে? সেটা থাকে হচ্ছে গিয়া আমার প্রিসিন্যাপটিক নিউরনের ভেসিকলে। এবং এইটা রিলিজ হবে কখন? রিলিজ হবে যখন ক্যালসিয়াম চ্যানেল আয়ন, অর্থাৎ ক্যালসিয়াম আয়ন চ্যানেল খুলবে এবং ক্যালসিয়ামটা ভেতরে এন্ট্রি করবে, এবং তার জন্য অবশ্যই একটা রিসেপ্টর রয়েছে। এটাই হচ্ছে Neurotransmitter. এখন Neurotransmitter আবার ক্লাসিফিকেশন রয়েছে, সেটা হচ্ছে কি, এটাকে ক্লাসিফিকেশন মেনলি হচ্ছে তিনভাবে, একটা কি এক্সাইটেটরি, ইনহিবিটরি, আর একটা হচ্ছে বোথ। অর্থাৎ এটা এক্সাইটেটরিও ইনহিবিটরি। এক্সাইটেটরির মধ্যে কি আছে? অ্যাসিটাইল কোলিন, নরএপিনেফ্রিন, গ্লুটামেট, অ্যাসপার্টেট, আর এখানে আজকে গাবা খুবই ইম্পর্টেন্ট। সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের যতগুলা ড্রাগস আছে ম্যাক্সিমাম গাবা দিয়ে কাজ করে। যেহেতু আমরা পেরিফেরাল নার্ভাস সিস্টেম পড়তেছি, গাবাটা এখানে অতটা আমাদের এখানে কাজ নেই এটা। তারপর আছে কি গ্লাইসিন, ডোপামিন, তারপর হচ্ছে কি বোথ, যেটা দুই ইফেক্টই দিতে পারে, acetylcholine, dopamine and serotonin. এখন তোমার মাথায় কোয়েশ্চেন হতে পারে যে এখানে এক্সাইটেটরি আর ইনহিবিটরি বলতে আসলে কি বুঝাইছে? মনে করো যে কোনো একটা, আচ্ছা নর্মালি কি হয়, নর্মালি কিন্তু একজন মানুষের বডিতে এক্সাইটেটরি এবং ইনহিবিটরি এই Neurotransmitter একটা ব্যালেন্সের ভেতরে থাকে এবং তারা একটা সিস্টেমের ভিতরে কাজ করে, কোনোটা এক্সেসিভ না, কোনোটা কমও না। এর ফলে একজন নর্মাল মানুষ, ওকে। তো কখনো মনে করো যদি এই এক্সাইটেটরি Neurotransmitter যেটা আছে এইটা কমে যায়, এটা কমে যায়, অর্থাৎ কি এখন কি তারা নর্মাল আগের মতো আর এক্সাইটেশন হবে না, কারণ তার এক্সাইটেটরি Neurotransmitter কমে গেছে। এটা কমে যাওয়ার অর্থ হচ্ছে ইনহিবিটরিটা এখন আপার হ্যান্ড নিয়ে নিছে, ঠিক আছে, অর্থাৎ ইনহিবিটর এখন বেশি বেশি কাজ করতেছে, অর্থাৎ তার এক্সাইটেটরি কমে গেছে। এইটার জন্য যেহেতু তার এখন এক্সাইটেশন কম, যেহেতু এক্সাইটেটরি Neurotransmitter কম, এইটার জন্য তার যে একটা ডিজিজ কন্ডিশন হয়, এই ডিজিজটাকে আমরা বলি কি ডিপ্রেশন। ওকে, অর্থাৎ যদি নর্মালি ব্যালেন্স থাকে তাহলে আমার কিন্তু সমস্যা নেই, কিন্তু আমার এক্সাইটেটরি Neurotransmitter কমে গেলে অথবা আমার ইনহিবিটরি Neurotransmitter বেড়ে যায়, তখনই কিন্তু আমার হয় কি ডিপ্রেশন। আবার সেমভাবে যদি কখনো এক্সাইটেটরি Neurotransmitter পরিমাণটা বেড়ে যায় তাহলে যে ডিজিজ কন্ডিশন হয় এটাকে কি বলে? এপিলেপসি।
তো এইরকম বিষয়টা যে এক্সাইটেটরি, ইনহিবিটরি। আবার মনে করো তোমার কাছে একটা পেশেন্ট আসছে এপিলেপসি নিয়ে, তাহলে তুমি কিন্তু জানো যে এটা একটা এক্সাইটেটরি ডিজিজ, অর্থাৎ তার এখন বডিতে কি আছে, এক্সাইটেটরি Neurotransmitter বেশি আছে। অর্থাৎ তোমার তাহলে ফার্মাকোলজিক্যাল রোলটা কী হবে, কী করবা তুমি? এরকম একটা ড্রাগস তাকে দিবা যেটা কি করবে, এই এক্সাইটেটরি নিউরোট্রান্সমিটারকে কমাইয়ে দিবে, ফলে তার এই ডিজিজ কন্ডিশনটা ভালো হবে, বুঝছো? এইভাবেই কিন্তু বিষয়গুলো ইউজ হয়। এই জন্য এক্সাইটেটরি কোনটা, ইনহিবিটরি কোনটা, এটা কিন্তু খুব ভালোভাবে মুখস্থ রাখতে হবে, যাতে পরবর্তী পড়ার সাথে এটা কোরিলেট করতে পারো। এখন এই তো একটা ক্লাসিফিকেশন গেল যে কোনটা এক্সাইটেটরি কোনটা ইনহিবিটরি, কিন্তু autonomic nervous system অর্থাৎ কোলিনার্জিক এবং অ্যাড্রেনার্জিক এই দুইটা সিস্টেমের জন্য Neurotransmitter কিন্তু স্পেসিফিক, সব Neurotransmitter সব জায়গাতে কাজ করবে না। কোলিনার্জিক নিয়ে আমরা যত কথা বলবো এই পুরা সিস্টেমের Neurotransmitter হচ্ছে অ্যাসিটাইল কোলিন, আর অ্যাড্রেনার্জিক নিয়ে আমরা যত কথা বলবো এখানে Neurotransmitter হচ্ছে নর এপিনেফ্রিন অথবা এপিনেফ্রিন, ঠিক আছে? অর্থাৎ আমরা এখানে যতগুলা ড্রাগসই দেই না কেন সবগুলাই দেখবা যে অ্যাসিটাইল কোলিন দিয়ে কাজ করে। কখন? কোলিনার্জিক ক্ষেত্রে। আর অ্যাড্রেনার্জিক ক্ষেত্রে কী করবে? নরএপিনেফ্রিন বা এপিনেফ্রিন দিয়ে কাজ করবে। আচ্ছা, এইগুলার কিন্তু আরেকটা নাম রয়েছে, যেমন নরএপিনেফ্রিনকে কী বলে? এটাকে বলা হয় নর অ্যাড্রেনালিন, নর অ্যাড্রেনালিন। আর এপিনেফ্রিনকে কী বলে? অ্যাড্রেনালিন, ঠিক আছে? অর্থাৎ তোমাকে নরএপিনেফ্রিন বলা যা কথা, নর অ্যাড্রেনালিন বলা একই কথা, নাম সেম। এবং এই দুইটাকে অর্থাৎ এপিনেফ্রিন, নরএপিনেফ্রিন অথবা অ্যাড্রেনালিন বা নন অ্যাড্রেনালিন, এদের দুইটাকে একত্রে কী বলে বলো তো? এই দুইটাকে একত্রে বলবে কি? ক্যাথেকোলামিন। ক্যাথেকোলামিন অর্থাৎ তোমাকে যদি কেউ বলে যে এখানে ক্যাথেকোলামিনের কাজ হচ্ছে, that's mean এখানে এপিনেফ্রিন অথবা নরএপিনেফ্রিনের কাজ হচ্ছে। আশা করি এইটুকু বুঝতে পারছো। এখন আমাদের পরবর্তী আলোচনার বিষয় হচ্ছে রিসেপ্টর। তো রিসেপ্টর নিয়ে আমরা এই ক্লাসে জানবো না, তাহলে ক্লাসটা অনেক বড় হয়ে যায়। সো আজকের ক্লাস এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আমরা রিসেপ্টর সম্পর্কে আলোচনা করব।